আসসালামু আলাইকুম, Roza's Mom Gallery with Cooking এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আমার রান্নাঘরে। আজ আমি মুরগির মাংস রান্না করব কিছুটা আলাদাভাবে। এই রান্নার জন্য আমি নিয়ে নিলাম মুরগির মাংস, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ ও গোলমরিচ, একটা টমেটো কিউব করে কাটা, কিছু ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কিউব করে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ।
পেঁয়াজ কুচি।
প্রথমে মাংস ভালো করে ধুয়ে এতে সামান্য পরিমাণ হলুদ, লবণ, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব।
এতে পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ
সাথে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিব। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। সাথে একটু তেল দিয়ে আবারও মাংসগুলো মেখে রেখে দিব। এরপর চুলার গ্যাস অন করে পাত্র বসিয়ে পাত্রে তেল দিব। তেল গরম হলে গোটা মশলা দিয়ে কিছুটা ভেজে নেব। মশলাগুলো ভাজা হলে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা ও এক চামচ জিরা বাটা দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। তারপর মেখে রাখা মাংসগুলো পাত্রে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে মাংস নেড়ে আগে থেকে কেটে রাখা টমেটো পিসগুলো দিয়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সামান্য পানি দিয়ে দিব এবং ঢেকে আবারও দশ মিনিট রান্না করব। এরপর কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পানি শুকিয়ে এলে ঢাকনা খুলে কেটে রাখা কাঁচামরিচ ও ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। তো হয়ে গেল অন্যরকম স্বাদের মুরগি কষা। এভাবে রান্না করে আপনিও খেয়ে দেখতে পারেন, এর স্বাদ জিভে লেগে থাকবে। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সেই সাথে উৎসাহ দিবেন যাতে নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে নতুন কোনো রান্না।